আমরা যখনই মহাভারতের কথা ভাবি, আমাদের চোখে কি ভেসে ওঠে? বিশাল এক যুদ্ধক্ষেত্র, রথ, তীরধনুক আর এক ভয়ঙ্কর সংঘাতের ছবি, তাই না? কিন্তু মহাভারত কি শুধুই একটা যুদ্ধের গল্প? একদমই না। এটা আসলে হাজার হাজার বছর আগের এক গোটা সভ্যতার আয়না, যেখানে রাজনীতি, দর্শন, সমাজ সবকিছুই লুকিয়ে আছে। চলুন, আজ আমরা সেই আয়নাতেই উকি দিয়ে দেখি কেন এই মহাকাব্য আজও এত প্রাসঙ্গিক। একটা খুব বিখ্যাত কথা আছে, যা মহাভারতে আছে তা এই পৃথিবীতেও আছে। আর এই একটা বাক্যই কিন্তু মহাকাব্যটার বিশালতা বোঝানোর জন্য যথেষ্ট। মানে মানব জীবনের এমন কোনো অনুভূতি বা পরিস্থিতি নেই, সেটা প্রেম হোক, ঘৃণা, লোভ, ত্যাগ, রাজনীতি বা আধ্যাত্মিকতা, যা এর পাতায় খুঁজে পাওয়া যাবে না। আর জানেন, মহাভারতকে কিন্তু শুধু মহাকাব্য বলা হয় না, একে বলা হয় ইতিহাস। শব্দটা ভাঙলে দাঁড়ায় ইতি হ আস, মানে এভাবেই সত্যি ঘটেছিল। তার মানে এটা নিছক কোনো গল্প নয়, বরং সেই সময়ের সমাজ, আইন আর দর্শনের এক।